এক রাতের মধ্যে এতগুলো শাড়িতে অল ওভার কাজ, চমৎকার। তোমার হাতের কাজ এক্সেলেন্ট।
আপনি তো ভিডিও কেমন সারা পরে মানে
দেরি হয়ে যাচ্ছে বুঝি তোমার?
মানে অ্যাডভান্সের টাকাটা যদি পেতাম তাহলে খুব ভালো হতো আর কি। ওই টাকাটা এক জায়গায় পৌঁছানোর ছিল।
অ্যাডভান্স? আরে অ্যাডভান্স কি বলছো? তুমি যা কাজ করেছো তার জন্য তোমাকে তো পুরস্কার দেওয়া উচিত। এই কাজ করেছো তুমি। এই তোমার কাজের নমুনা। দামি শাড়িগুলোকে একেবারে ড্যামেজ করে দিয়েছো তুমি।
এগুলো কোথা থেকে এলো? এগুলো তো ছিল না।
না, ছিল না। এই শাড়িগুলো যখন তোমাকে হ্যান্ড ওভার করা হয়েছিল তখন এগুলো ছিল না।
না না ম্যাডাম, আমি নিজে হাতে এই শাড়িগুলোকে সেলাই করেছি, তখন এগুলো ছিল না। আপনি দেখুন না, এই শাড়িগুলো দেখেই মনে হচ্ছে এগুলো কিছু দিয়ে ফুটো করা হয়েছে। ম্যাডাম দেখুন, ধারগুলো কেমন পোড়া পোড়া, একটু আগেই এই ফুটোগুলো করা।
একদম চুপ, তোমার আর একটা কথাও আমি শুনতে চাই না।
ম্যাডাম, তাহলে এই অ্যাডভান্সের টাকাটা নিশ্চয়ই দেওয়া হবে না।
টাকাটা না পেলে তো ছুটকির আবার ক্যারিয়ারের ক্ষতি হবে, ভবিষ্যৎটা শুরুতেই এইভাবে নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করুন ম্যাডাম, এ কাজ আমি করিনি। আমার টাকাটার খুব দরকার।
টাকা যে আমি দেব না তা তো বলিনি। বসুন্ধরা সিনহা রয় কথা দিলে কথা রাখে। কিন্তু তার আগে তোমাকে বলতে হবে, তুমি যে এতগুলো টাকা লোকসান করলে তার কি হবে?
আমি সমস্ত ঠিক করে দেবো। আমায় শাড়িগুলো দিয়ে দিন, আমি কালকের মধ্যেই সব ঠিক করে এনে দেবো।
দাঁড়াও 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 দাঁড়াও, কি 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 বললে তুমি? এই সব শাড়িগুলো তোমাকে দিয়ে দেবো, অ্যাডভান্স 20,000 টাকাও তোমাকে দিয়ে দেবো, কিন্তু তারপর কাল সকালে যে তুমি সব শাড়িগুলো নিয়ে এখানে আসবে, তার কি গ্যারান্টি?
আমার এই জগতে বোন ছাড়া কেউ নেই ম্যাডাম। আমি আমার বোনের নামে শপথ করে বললাম, এই শাড়ি আমি কালকে সকালের মধ্যেই ফেরত নিয়ে আসবো।
ভুল করলে ক্ষমা চাইতে হয়।
আমার মন্দির তো আমার জ্বালায় ওরা কইছি আমি তো
তুমি বলেছিলে না গুঞ্জা মিত্র, এই শাড়িগুলোর ক্ষতি করে যে ভুল তুমি করেছো তার জন্য ক্ষমা চাইবে না?
পুরা
কেন দেরি করছেন ম্যাডাম? ক্ষমা চেয়ে ব্যাপারটা মিটিয়ে নিন।
তুমি জানো না তুমি আজ কত বড় একটা পুণ্যের কাজ করলে। এই দিনটা আমি মনে রাখবো। হ্যাঁ, আর পুরোটাই তোমাকে ফেরত দেব, একেবারে সুদ সমেত।
তাহলে আমি ঠিক, আমার তরফ থেকে ক্ষতিটা হয়নি, এটা শুধুমাত্র সেদিনের ঘটনার জন্য।
বড় না
আমাকে অপমান করবেন বলেই ইচ্ছাকৃতভাবে ফুটো করা হয়েছে। কিন্তু এখন মেনে না নিলেও তো টাকাটা।
দিদি, আমার আরো কিছু টাকা লাগবে।
এইবারে বড় না,
ঈশ্বর জানেন এ কাজ আমি করিনি, তবু প্রমাণ করার তো কোনো উপায় নেই, তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে।
আর দেয়া দেখি বাদ দেখি দেখে লাগবে আমরা
না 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 না, হাত জোড় করে ক্ষমা চাও।
আবার একটা মিনি আমার যে তাকে জায়গা আমার যে দোকান আছে
আশা করি ভবিষ্যতে আর মন্দিরের মতো ভুল কখনো করবে না। আর এই নিজের বোনের নামে শপথ করে কি যেন বললে? কাল যদি আমি একটা শাড়ির মধ্যেও কোনো ফুটো দেখতে পাই।
পাবেন না ম্যাডাম, কথা দিয়ে গেলাম। এমন নিখুঁত কাজ করে আমি নিয়ে আসবো, আপনি কোনো ফুটো দেখতে পাবেন না।
খুব তেজ তোমার না? কাল যখন কাজটা শেষ করে আনতে পারবে না তখন পায়ে ধরাবো তোমায়। বসুন্ধরা সিংহ রায়কে দিয়ে ভিখারির কাছে ক্ষমা চাওয়ানোর ফল তো ভোগ তোমাকে করতেই হবে গুঞ্জা মিত্র।
দিদি তুই এসে গেছিস? আর টাকাটা এনেছিস? Thank you দিদি। দে, তোর জন্যই ওয়েট করে করে আমি তখন থেকে। Thank you দিদি, thank you, thank you so much. আচ্ছা শোন, আমি আসলাম, আমার দেরি হয়ে যাচ্ছে। Bye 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 bye.
সাবধানে যাস, অনেকগুলো টাকা সাবধানে নিয়ে যাস।
হ্যাঁ রে বাবা, আর শোন না, আজ না আমার ফিরতে একটু লেট হবে। হ্যাঁ আসলাম, টাটা।
এই শাড়িগুলোর ক্ষতি করে যে ভুল তুমি করেছো তার জন্য ক্ষমা চাইবে না? হাত জোর করে ক্ষমা চাও।
তুমি তো জানো মা, আজ আমাকে ইচ্ছে করে ভাসানো হলো। এতগুলো শাড়িতে এত ছোট ছোট ফুটো, কিভাবে কালকের মধ্যে রিপু করব, কিভাবে? বোনের নামে শপথ করে বললাম, এই সব কটা শাড়ি আমি কালকেই ফেরত দেব।
আমাকে পারতেই হবে, পারতেই হবে আমাকে, আমাকে পারতেই হবে, পারতেই হবে আমাকে।
আমি যে ছুটকির নামে শপথ করেছি।
আমার যে
মা, আরে কতক্ষণ টাইম লাগে বানাতে? আরে বাবা আসছি আসছি, উফ তর সয় না। এ নে ধর, দাও তাড়াতাড়ি, কি করছিস হাসতে?
দেখ কটি বান লাগে।
এই দেখি দেখি দেখি। দারুণ বানিয়েছো মা। এই শোন, তোরা ঘরে গিয়ে লুকিয়ে খাতো।
কি লুকিয়ে রাখার কথা হচ্ছে শুনি?
কাসুন্দি দিয়ে আম্মা খামা, ওরা বায়না করলো তো তাই বানিয়ে দিলাম।
ও, এই দেখি বাটিটা, দেখি রে।
মা আগেই বলতে পারতেন, একটু বেশি করে বানিয়ে দিতাম।
কি বানিয়েছো মিতা?
আম মাখা।
কতদিন বলেছি মিতা, এই ধরনের ফুটপাত মার্কা গরিবের খাবার খেতে যার ইচ্ছে হবে সে যেন ফুটপাতে গিয়ে থাকে। হ্যাঁ?
কি হয়েছে মনি? আম মাখাটা তুমি ফেলে দিলে?
দাদা ভাই, এটা গরিবদের খাবার, তাই আমাদের খাওয়া বারণ।
যা, খাবারের আবার গরিব বড় লোক হয় নাকি?
হয় ঋদ্ধি, হয়। এসব খাবার যারা নিয়মিত খায় তাদের পেটে সহ্য হয়, কিন্তু আমাদের বাড়ির লোকজন এসব খাবার খেলে অসুস্থ হয়ে যাবে, তাই সবার ভালোর জন্য ফেলে দিয়েছি। এসব কথা ছাড়ো, ক্লায়েন্ট মিট কেমন হলো বলো?
ও উনি এভরিথিং is positive. দেখো, ওরা স্টেজের একটা লেআউট দিয়েছে, এই যে, তো ঠিক এইখানে আমাদের কোম্পানির নামটা থাকছে।
তোমার এই গিরগিটির মতো রং বদলানো যেদিন দাদু ভাইয়ের কাছে ধরা পড়বে, সেদিন তুমি কোথায় দাঁড়াও আমি দেখতে চাই।
উনি এই জায়গাটা ভালো করে দেখো, এইখানে ডিটেলস একটু।
আসতে পারি?
আসুন আসুন, বলুন কি দরকার?
দরকারটা আমার ঋদ্ধিমানের সঙ্গে।
হ্যাঁ বলুন।
ঋদ্ধিমান, এই পেপারসগুলো সাইন করতে হবে। ধরো।
বাবা, এতগুলো?
বাড়ি, তুমি এত বড় সম্পত্তির মালিক, এই কটা কাগজে সাইন করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি রেখে যান পেপারসগুলো, আমি ওকে দিয়ে সাইন করিয়ে রাখবো।
ঋদ্ধি, পেপারসগুলো ভালো করে চেক করে নেবে।
হুম হুম।
আর তোমার লয়ার হিসেবে এটা আমার তোমাকে জানিয়ে রাখা কর্তব্য। আচ্ছা, বা কালকে সকালে তুমি একবার আমার চেম্বারে যেতে পারবে?
কাল সকালে? এখন গেলে হবে?
তাহলে তো খুবই ভালো হয়।
ওকে। মনি, আমার তো ফ্যাশন শোর ভেন্যুটা দেখতে যাওয়ার কথাই ছিল, তো আমি তাহলে যাওয়ার পথে ওনার অফিসে গিয়ে সাইন করে চলে যাই।
বাই the way, ওগুলো কিসের পেপারস এত আর্জেন্ট?
ভয় পাবেন না মিসেস সিংহ রায়, ঋদ্ধিমান যথেষ্ট বুদ্ধিমান ছেলে। ওই পেপারসগুলো পড়লেই সব বুঝতে পারবে। আসি।
আসুন।
আসি মনি।
এই ক্ষমতা আর খুব বেশি দিন তোমার হাতে থাকবে না ঋদ্ধিমান। এত কাগজে সই করার কষ্ট আর আমি তোমাকে পেতে দেব না, প্রমিস।
কাকিমা, তুমি কখন এলে?
সেই সকাল থেকে টানা কাজ করে চলেছিস, স্নান খাওয়াও করিসনি, এরপর তো তোর শরীর খারাপ হবে রে মা।
কি করব বলো, এগুলো না কালকের মধ্যেই জমা দিতে হবে।
তা তুই তোর ওই সেলাইয়ের মেয়েগুলোকে দিয়ে কিছু কাজ করিয়ে রাখলে পারতি।
এই কাজ ওরা পারবে না গো, এই রিপুর কাজ আমাকেই করতে হবে।
দীপু? ওমা, এগুলো তো সব নতুন শাড়ি। কি বলছিস, কি হয়েছে? ও মা, এই এতগুলো শাড়ি, তার মধ্যে এত ছেঁড়া, এইসব সেলাই তুই এক রাত্রের মধ্যে করবি? হয় নাকি কখনো? আচ্ছা, তোর মালিক কি পাগল নাকি? হ্যাঁ, না না, করতে হবে না। ওঠ ওঠ ওঠ, উঠে স্নান খাওয়া কর। কালকে গিয়ে বলে দিবি যে এত কাজ এক রাত্রে করা অসম্ভব। ওঠ।
কাল যদি আমি একটা শাড়ির মধ্যেও কোনো ফুটো দেখতে পাই,
পাবেন না ম্যাডাম, কথা দিয়ে গেলাম।
কালকে গিয়ে বলে দিবি যে এত কাজ এক রাত্রে করা অসম্ভব। ওঠ।
কাল যদি আমি একটা শাড়ির মধ্যেও কোনো ফুটো দেখতে পাই।
পাবেন না ম্যাডাম, কথা দিয়ে গেলাম। অসম্ভব জানেন বলেই তো করতে দিয়েছেন আমাকে, কিন্তু আমাকে করতেই হবে। আমি যে ছুটকির নামে শপথ করেছি।
কি রে, কি এত ভাবছিস? ওঠ বলছি।
না গো কাকিমা, আমাকে এগুলো করতেই হবে। আমি যে কথা দিয়ে এসেছি কালকের মধ্যেই এগুলো দেব।
ব্যাস, তবে আর কি। আচ্ছা বেশ, শোন, একটা কাজ কর তাহলে। আমি কাকুর জন্য একটু চা করছি, তোকেও একটু চা পাঠিয়ে দিচ্ছি কেমন? আর তার সাথে একটু মুড়ি মেখে দিচ্ছি। হ্যাঁ, ছুটকি এখনো ফেরেনি? 9টা বাজতে চললো।
ওমা, তাই তো, 9টা বেজে গেল, মেয়েটা এখনো বাড়ি ফিরলো না। দাঁড়াও তো কাকিমা, আমি একবার ফোন করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুই বরং ফোনটা কর, আমি ততক্ষণ চাটা বসাই কেমন?
আচ্ছা আচ্ছা যাও। কি হলো, এত দেরি তো করে না, কোথায় গেল মেয়েটা?
আপনি যে নম্বরে কল করেছেন সেটি এই মুহূর্তে উপলব্ধ নয় অথবা সুইচ অফ আছে। অনুগ্রহ করে একটু পরে আবার চেষ্টা করুন।
সুইচ অফ। ছুটকির ফোন সুইচ অফ কেন?
তোমার গাড়িটা খুব সুন্দর, এত স্পিডে যাচ্ছে কিন্তু কিছু বোঝাই যাচ্ছে না।
Thank you, thank you madam. By the way, এই গাড়িতে প্রথম তুমি চলবে, আর কেউ চড়বে না।
তাই? You mean তোমার বাড়ির লোকও না?
নো, কেউ না, দরকার পড়ে না না, সবার নিজের নিজের এক একটা করে গাড়ি আছে।
আরিয়ানরা কত বড় লোক রে বাবা, বাড়ির সবার আলাদা আলাদা গাড়ি আছে।
আচ্ছা, তোমার বাড়ির রাস্তা এখান থেকে ঠিক কোন দিকে একটু বলবে?
কেন?
কেন মানে, এত রাত হয়েছে, এত রাতে একটা মেয়েকে আমি বাড়ির দরজা অব্দি পৌঁছে দেবো না? আচ্ছা, আমাকে দেখে কি মানে এতটাই অভদ্র মনে হয়?
না তা নয়, কিন্তু আরিয়ান যদি বাড়ি অব্দি যায় তাহলে তো জেনে যাবে যে আমরা ভাড়া বাড়িতে থাকি। ও জানলে কলেজের সকলে। না না, ওকে আমার বাড়ি দেখানো চলবে না, নইলে। বাস বাস, এখানে এখানে,
এখানে এখানে কোথায় তোমার বাড়ি?
ওই তো পিছনের বাড়িটা।
আচ্ছা, okay, are you sure?
Yeah, I'm sure.
Good night then.
Yeah, good. Bye.
Bye.
কাশ এই বাড়িটাতে আমিও থাকতে পারতাম। বড্ড দেরি করে ফেলেছি, ফোনটাও বন্ধ। দিদি খুব চিন্তা করছে হয়তো। এই গোলটা দিয়ে একটা শর্টকাট ছিল না?
আপনি যে নম্বরে কল করেছেন সেটি এই মুহূর্তে উপলব্ধ নয় অথবা।
তোর বাবা, এই মেয়েটার ফোনটা সুইচ অফ কেন? নতুন সব বন্ধু বান্ধব হয়েছে, নাম্বারও নেই।
গুঞ্জা, ছুটকি ফিরেছে?
না গো কাকিমা, আমি বরং একটু এগিয়ে দেখি বুঝলে। আর শোনো না, গেটটা নিচে খোলা আছে।
হ্যাঁ রে, ছুটকির কোনো বিপদ হলো না তো?
শর্টকাট করতে গিয়ে রাস্তাটা গুলিয়ে ফেলেছি মনে হচ্ছে। এদিকটাতে তো আসার কথা নয়, কিন্তু এই ছেলেগুলো তখন থেকে পেছন পেছন আসছে কেন? ওরা কি আমাকে ফলো করছে?
চলে গেছে।
আমাকে ছেড়ে দিন প্লিজ, প্লিজ আমাকে ছেড়ে দিন। দাদা প্লিজ দেখুন না, আপনি প্লিজ বাঁচান দাদা।
কি হচ্ছে এর সঙ্গে? হ্যাঁ, পুলিশ ডাকবো? প্রত্যেক কটা ছবি তুলবো, তুলে পুলিশকে পাঠাবো। সোজা দাঁড়াও তো, সোজা দাঁড়াও। কাওয়ার্ডস।
দিদি, এরকম করছিস কেন? কি কি হয়েছে বল? শান্ত হ, শান্ত হ। আচ্ছা দেখি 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 কি হয়েছে, কি হয়েছে? বড় রাস্তাতে আমাকে এক বন্ধু ড্রপ করে দেয়, তারপরে শর্টকাটটা দিয়ে আসছিলাম।
এই মেয়েটা ওর বোন, ওরা এখানে থাকে।
ভাগ্যিস ওই ভদ্রলোক ঠিক সময় চলে এসেছিলেন। কোথায় ওই ভদ্রলোক? আমার তো তাকে ধন্যবাদ জানানো উচিত। কোথায় কোথায় উনি? দেখা।
ওই যে।
গুড, টাইমে ডেলিভারি দিয়েছো।
টাইমে ডেলিভারি দিলেই তো হবে না, আমাদের তো দেখে নিতে হবে যে শাড়িগুলো ঠিকঠাক আছে কিনা।
ম্যাডামের সামনে চেক হয়ে যাওয়াই ভালো। আমি অপেক্ষা করছি, তাহলে পরে কিছু হলে আমার দোষ হবে না। চেক করে নিন, মনে হয় না কোনো ফুটো খুঁজে পাবেন। তা সত্ত্বেও যদি থাকে, আমি আগামী এক মাস বিনা পারিশ্রমিকে আপনাদের সব কাজ করে দেবো।